তোমায় গো আমি চিনি না তোমারে। বলছি তো তাড়াতাড়ি চলে যান আপনি।
কমলা, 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 একবার দ্বার খুলে দেখো, আমি তোমার স্বামী। কমলা।
Pranto media HD, নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট।
কমলার ঘরে দরজা বন্ধ, কিন্তু কমলা, কমলা হয়তো ভিতরে ঘুমিয়ে আছে। না কমলা, এই কমলা,
কি কে যেন ডাকছে না?
কমলা
কে আপনি?
উঠে দেখো, আমি তোমার স্বামী।
স্বামী? এ কি বলছেন আপনি? না না, আমার স্বামী কিছুতেই হতে পারে না। আমার স্বামী 12 বছরের জন্য সে বাণিজ্যে গেছে, সে কেমন করে আসবে?
বিশ্বাস করো তুমি কমলা, আমি তোমার স্বামী। তুমি একবার দ্বার খুলে দেখো।
আমি বিশ্বাস করি না, আমি খুলবো না। আপনি যদি সত্যি আমার স্বামী হন তাহলে মায়ের কাছে আগে যান, আমি দ্বার খুলতে পারবো না।
না কমলা, তাহলে কি তুমি দ্বার খুলবে না?
বলছি তো না,
দ্বার খুলো, দ্বার খুলো গো কমলা, কমলা দ্বার খুলে দাও তুমি, আমি তোমার স্বামী গো কমলা, দ্বার খুলে দাও তুমি গো কমলা, দ্বার খুলে দাও তুমি।
বলছি তো খুলবো না, বলছি তো আপনি এখানে এখান থেকে চলে যান।
কমলা, তুমি বিশ্বাস করো কমলা, দ্বার খুলো, দ্বার খুলো গো কমলা, দ্বার খুলে দাও তুমি, আমি তোমার স্বামী গো কমলা, দ্বার খুলে দাও তুমি গো কমলা, দ্বার খুলে দাও তুমি।
আপনি এক্ষুনি এখান থেকে চলে যান, নইলে ভালো হবে না বলে দিচ্ছি।
কমলা, তুমি একবার দ্বার খুলে দেখো, আমি তোমার স্বামী।
খুলবো না দ্বার, খুলবো না আমি, ও হাই গো খুলবো না দ্বার আমি। কে গো তুমি বলো আমায়, চিনি না যে তোমায় গো আমি, চিনি না তোমারে। বলছি তো তাড়াতাড়ি চলে যান আপনি।
কমলা, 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 একবার দ্বার খুলে দেখো, আমি তোমার স্বামী। কমলা, কমলা,
খুলবো না খুলবো না গো দ্বার, ও আমি খুলবো না তো দ্বার। আগে যাও মায়ের কাছে, পরে এসো দ্বারে গো তুমি, পরে এসো দ্বারে।
কমলা, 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 তুমি দেখো, দ্বার খুলে দেখো, আমি তোমার স্বামী।
বলছি তো আমি কিছুতেই দ্বার খুলবো না,
মানায় আছে ও গো কমলা, মায়ের কাছে দেখা,
কিছুতেই হতে পারে না।
দ্বার খুলে দাও ও গো কমলা, দ্বার খুলে দাও তুমি গো কমলা, দ্বার খুলে দাও তুমি।
বলছি তো
কমলা, কমলা,
আপনি এক্ষুনি চলে যান।
মানায় আছে ও গো কমলা, যাব না মায়ের, মায়ের কাছে গেলে কমলা, বিপদ হতে পারে গো কমলা, বিপদ হতে পারে। কমলা,
আমি বিশ্বাস করি না, আপনি এক্ষুনি চলে যান এখান থেকে।
কমলা, কমলা, দ্বার খোলো কমলা, দ্বার খোলো।
কে গো তুমি ভিনদেশিয়া, ও হাই গো তারে এলে তুমি, চিনি না জানি না গো তোমায়, খুলবো দ্বার কেমনে গো আমি, খুলবো দ্বার কেমনে। এ কেমন করে হতে পারে? আমার স্বামী তো সে বাণিজ্যে গেছে, না না সে কিছুতেই হতে পারে না।
কমলা, কমলা, তুমি এসব কি বলছো কমলা?
দ্বার খুলিলি আমি গো, ও হাই গো হব কলঙ্কিনী, বিশ্বাস করো ও গো তুমি, হব কলঙ্কিনী আমি, হব কলঙ্কিনী। খুলব না খুলব না গো দ্বার, ও আমি খুলব দ্বার গো, আগে যাও মায়ের কাছে, পরে এসো দ্বারে গো তুমি, পরে এসো দ্বারে গো তুমি, পরে এসো দ্বারে গো তুমি, পরে এসো দ্বারে।